এবং সম্ভবত একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ব্রিজের সম্পূর্ণ চলাচল বন্ধ হয়ে যাবে। চল্লিশ দিন এই ব্রিজ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে।
কাছাড়ের কাটিগড়া বদরপুর সংযোগকারী জরাজীর্ণ গ্যামন সেতুর কাজ একুশ পঁচিশ মের মধ্যে শুরু হবে। চল্লিশ দিন থাকবে বন্ধ। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা কাটিগড়া বদরপুর সংযোগকারী গ্যামন সেতুর কাজ একুশ মে থেকে পঁচিশ মের মধ্যে শুরু হবে বলে জানিয়েছেন বিজেপি কাটিগড়া মণ্ডলের সভাপতি বিশালাক্ষ দেব। সেতুটি পুরো চল্লিশ দিনের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। এই সময় গাড়ি বা মানুষ কেউ এই সেতু পার হতে পারবে না। বিকল্প ব্যবস্থা হিসেবে কাটিগড়া ফেরিঘাট বা মডেল হাসপাতালের মাঠ থেকে নদীপথে স্টিমারের মাধ্যমে ছোট যান চলাচলের ব্যবস্থা করা হবে। মণ্ডল সভাপতি আরও জানান, আঠেরো মেতে মন্ত্রী কৌশিক রায় গ্যামন সেতু পরিদর্শন করবেন। শুক্রবার কাটিগড়া মণ্ডল বিজেপি একটি সংবর্ধনা সভার আয়োজন করে, যেখানে আটটি গ্রামে নির্বাচিত বাহান্ন জন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং চারজন আঞ্চলিক পঞ্চায়েত সদস্যকে সংবর্ধনা দেওয়া হয়। মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব দাবি করেন, বিজেপি ষাটটি গ্রাম পঞ্চায়েত গঠন করবে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
যারা আঞ্চলিক পঞ্চায়েত আছেন, প্রতিটি জিপিতে চার দিনের মধ্যে প্রত্যেক বুথ কমিটিতে সভা করার জন্য আপনারা যারা গ্রুপ সদস্য আপনাদের আমাদের দলে হেরেছেন তাদেরকে নিয়ে আপনারা গ্রুপ সদস্যরা একসাথে চলতে হবে। কাউকে যেন কোনো মনোমালিন্য না হয়, আমরা সবাই যেন একসাথে চলতে পারি, তার জন্য আজকে যারা পরাজিত, যারা আমরা নির্বাচিত হতে পারিনি আমাদের দলের, তাদেরকে এখানে ডেকে আনা হয়েছে। আপনারা একসঙ্গে আমরা আপনারা চলবেন এবং আগামী দিনে দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে এখান থেকে নির্বাচিত করতে পারে। আমরা দেখেছি এক দুইজন আমাদের কার্যকর্তারা কংগ্রেস করেছেন, তাদের জন্য দল বিহিত ব্যবস্থা নেবে। আমরা দেখেছি, আমরা শুনেছি যে অনেক এক দুজন, সবাই না, এক দুজন কার্যকর্তা দাঁড়িয়ে বলেছেন যে হাতে হাত ভোট দাও, সেই প্রমাণও আমাদের কাছে আছে। তাদের বিরুদ্ধে দল বিহিত ব্যবস্থা নেবে। উনি আঠারো তারিখ ব্রিজে আসবেন এবং সম্ভবত একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ব্রিজের সম্পূর্ণ চলাচল বন্ধ হয়ে যাবে। চল্লিশ দিন এই ব্রিজ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। সেটার বিকল্প ব্যবস্থার জন্য হয়তো কাটিগড়া ফেরিঘাট নতুবা কাটিগড়া হসপিটালের যে মাঠ আছে সেই মাঠ দিয়ে জুরিন্দা দিয়ে মাঠ দিয়ে যে ছোট গাড়ি, অটো এবং বাইকগুলো চলাচল করার জন্য, কিন্তু ব্রিজে কোনো মানুষেরও পাবলিকেরও যাতায়াত হয়তো সেটা সম্ভব হবে না, কিন্তু গাড়িগুলো কোনো স্কুটারও এই বাইক দিকে চলাচল করবে না। আঠারো তারিখ মন্ত্রী মহাশয় আসবেন, আপনারা সবাই থাকবেন।
L I C जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।